কিশোরগঞ্জের করিমগঞ্জে জামাতে যোগ দিলেন বিএনপির 62 নেতাকর্মী। করিমগঞ্জে বিএনপি ও অঙ্গ সংগঠনের 62 জন নেতাকর্মী সহ গণ অধিকার পরিষদের দুইজন সদস্য বাংলাদেশ জামাতে ইসলামে যোগদান করেছেন। শনিবার 8ই নভেম্বর রাতে করিমগঞ্জে উপজেলার জয়কা ইউনিয়নের ঝাউতলা বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে তারা ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে জামাতে যোগ দেন। অনুষ্ঠানে নবাগতদের হাতে ফুল তুলে দেন জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কিশোরগঞ্জ 3 আসনের করিমগঞ্জ ও তাড়াইল আসনের দলের মনোনীত সংসদ সদস্য প্রার্থী professor colonel of doctor Jihad Khan. যারা জামাতে ইসলামে যোগদান দিয়েছেন তারা হলেন করিমগঞ্জ উপজেলার জয়কা ইউনিয়নের যুবদল নেতা আল হারুন, ইউনিয়ন বিএনপি নেতা বিল্লাল হোসেন, শরীফুল ইসলাম খোকন, সানাউল্লাহ, আল আমিন, যুবদল নেতা হিমেল সহ বিএনপির অঙ্গ সংগঠনের মোট 62 জন নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন। এছাড়া গণ অধিকার পরিষদের নেতা আব্দুল জব্বার এবং করিমগঞ্জ উপজেলার ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি শহীদুল ইসলাম ও এ সময় জামাতে যোগ দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামাত ইসলামের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুসলেউদ্দিন সুমন, উপজেলা আমির আবুল কাশেম ফজলুল হক, নায়েবে আমির মাওলানা জুবায়ের আহমেদ, সেক্রেটারি নাসিমউদ্দিন। আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি খায়রুল ইসলাম এবং জয়কা ইউনিয়নের আমির জহিরুল ইসলাম, নোয়াবাদ ইউনিয়নের আমির শেখ ফরিদ এবং উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মুসাব্বির সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Professor colonel of doctor Jihad Khan বলেন, দেশে ন্যায় ও ইসলামী ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠার সংগ্রামে জনগণের অংশগ্রহণই আমাদের সবচেয়ে বড় শক্তি। বিএনপি যেসব নেতাকর্মী আজ জামাতে যোগ দিয়েছেন, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় কাজ করব। অনুষ্ঠান শেষে নতুন যোগদানকারীদের ফুলের শুভেচ্ছা জানানো হয় এবং আগাম জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় নিশ্চিতের অঙ্গীকার ব্যক্ত করা হয়।